ওম শ্রী সাইরাম। সকলকে আমার আন্তরিক সাইরাম জানাই। আজকে আমি এসেছি হচ্ছে সেই দেবীপুর গ্রাম, যেটা আমাদের নর্থ চব্বিশ পরগনা সত্যসাই সেবা সংস্থার একটা ডিস্ট্রিক্ট, এবং সেখানে আমরা হচ্ছে দমদম সাউথ সমিতি। তো আমরা আজকে আবার এসে গেছি এই গ্রাম দেবীপুর দমদম সাউথে থেকে যেটা অধিগ্রহণ করা হয়েছে। তো এই স্মৃতিদির বাড়িতে এসেছি। এই যে আপনি দেখতে পাচ্ছেন আপনারা স্মৃতিদিকে, সাইরাম স্মৃতিদি। হ্যাঁ, তো স্মৃতিদির বাড়িতেই আজকেও হবে। আজকে খুব সুন্দর একটা আবহাওয়া, আজকে বৃষ্টিটা নেই, একটা সুন্দর রৌদ্র করজ্জ্বল আবহাওয়া। আজকে বর্ষাকাল, শ্রাবণ মাস, কিন্তু আজকের আবহাওয়াটা খুব সুন্দর। বাচ্চাদের নিয়ে খুব একটা সমস্যায় পড়তে হবে না। তো বাচ্চারা ওই যে সব আসছে, বাচ্চারা আসছে দেখুন, এই যে বাচ্চারা সব আসছে, দল বেঁধে আসছে, দেখতে পাচ্ছেন। এসো সাইরাম সাইরাম, ওই যে দেখছেন সব বাচ্চারা সব কি সুন্দর আসছে সাইরাম বলতে বলতে। সবাই সাইরাম, তোমরা সবাই জুতো সাজিয়ে রাখবে কিন্তু, সবাই সবার জুতো সাজিয়ে রাখবে, মেয়েরা একদিকে ছেলেরা একদিকে বসবে। দেখেছেন সব আস্তে আস্তে যাচ্ছে, ওরা সবাই সবার জুতো সাজিয়ে রাখছে। আমরা এখানে
এইখানটায় রাখ না, কলের মুখে কেন? এখানটা এখানটায়, হ্যাঁ এখানটায় রাখ, এখানটায়, হ্যাঁ
দেখো সবাই সবাই শান্ত হয়ে গিয়ে ছেলেরা একদিকে মেয়েরা একদিকে বসবে।
এখানে নিয়ে আয়, এখানে রাখ। হুম হুম হুম, এখানে আয়। এই তো কলের মুখ থেকে কল খুলে দে, জুতোটা ভিজে যাচ্ছে। এখানে রেখে দে, এখানে রেখে দে, সব হাতে করে নিয়ে আয়, দিয়ে কল খুলে হাত ধুয়ে হ্যাঁ সব।
এই হচ্ছে আমাদের কনভেনার দাদা সাইরাম। হ্যাঁ সাইরাম বেটা, সাইরাম। কি সুন্দর সবাই দেখুন জুতো সাজিয়ে রাখছে। ওদেরকে এরকম শেখানো হয় যে যেখানে যাবে তোমরা জুতো সাজিয়ে রাখবে।
এবার কলটা খুলে হাতটা ধুয়ে নিবি।
হ্যাঁ, কল খুলে হাত ধুয়ে নাও সবাই।
আসেনি এখনো,
যে ছোট জায়গাতেই কত সুন্দরভাবে করা যায় সেটা আমরা এখানেই দেখলে বুঝতে পারবো। আমরা ভগবান বাবাকে চেয়ারে বসিয়েছি আজকে। উনি আমাদের এই যে ক্লাস হবে, বাল বিকাশ ক্লাস, মূল্যবোধের ক্লাস, এই ক্লাসে উনি আমাদের দিয়ে সব করাবেন। আমাদের কোনো শক্তি নেই, তিনি আমাদের চালনা করবেন। এই বাচ্চাদেরও তিনি ডেকে এনেছেন, আমার এটা বিশ্বাস, এবং আমিও আজকে তার কৃপাতেই এখানে এসেছি। আমি একজন সেবা দল। দেখুন বাচ্চারা বসে পড়েছে।
পড়বে না, চুপ করে বাবু হয়ে বসো, ভালো বন্ধু।
একটু অন্ধকার হয়ে আসছে, কিন্তু আশা করি বৃষ্টি হবে না। আর স্মৃতিদি কত যত্ন করে আমাদের বসতে দিয়েছেন, ফ্যান চালিয়ে দিলেন, এসে আমরা সঙ্গে সঙ্গে চাও পেলাম। এইটা হচ্ছে, এটাও আমাদের ভগবানের কৃপা ছাড়া তো এরকম পাওয়া যায় না। তো সেটা আমরা এখানে এসে পাই, এই আতিথেয়তা পাই। এত যত্ন করে আমাদের বসতে দিয়েছেন দেখুন বাচ্চাদের, এরা সবাই কিন্তু আলাদা আলাদা বসেছে, ছেলে এবং মেয়েরা। ছোট জায়গাতেই আমরা সবাই সুন্দরভাবে আজকে এই মূল্যবোধের ক্লাসটা করব। আমাদের চারটে বাজতে চলেছে, আমরা এবার ক্লাসটা শুরু করব।
মশার ধূপটা
তোমরা সবাই রেডি? আচ্ছা, সবাই চোখ বন্ধ করে বসো, সবাই চোখ বন্ধ করে বসবে। আমরা প্রথমে কি করব? হুম, আমরা প্রথমে ওমকার করব, তাই তো? তো কবার দেবো ওমকারটা? না, ওমকার কবার দেবো? আর সোহমটা কবার করবো? নয়বার, তাই তো? তাহলে আমরা তিনবার ওমকার দিয়ে ভগবানের সাথে কানেক্ট হব, তাই তো? কানেক্ট হলেই আমরা সব ভালো ভালো কাজ করব, ভালো ভালো গল্প বলবো, ভালো ভালো গান করব, তাই তো? কত কিছু করব আজকে। আনন্দ হয় তো ক্লাসটায়? আনন্দ হয়? আচ্ছা, এই পিছনে দেখুন, এই যে ওরা একটু বড় হয়েছে, ওরা ছোট থেকে করছে বাল বিকাশ, আস্তে আস্তে ওরা বড় হয়েছে। হ্যাঁ, ওদের দেখুন ওরা বড় হয়েছে বলে চেহারার মধ্যে ওরা সবারই পরিবর্তন এসেছে এবং মানসিকতায়ও পরিবর্তন এসেছে। তো ওদেরকে সেইভাবেই ট্রিট করতে হচ্ছে যে কিভাবে চলাফেরা উচিত, কি পোশাক পরা উচিত, সবটাই এখানে বলা হয়। তো ওরাও মানছে। এবং সোজা হয়ে বসো সবাই, মাথা উঁচু করে। হ্যাঁ, তো সবাই হাওয়া পাচ্ছ তো? আচ্ছা বেশ, তাহলে আমরা ওমকার দিয়ে শুরু করব, তাই তো? ওমকার দেব, তারপরে আমরা সোহম করব, তারপরে আমরা ওম শ্রী সাইরাম বলবো, তাই তো? আচ্ছা, তাহলে ওমকার দিয়ে তোমরা শুরু করো।
আচ্ছা, তোমরা তো ওমকার দিলে, কিন্তু ওমকারটা আমি জানি অনেকেই রেগুলার করে একরকম সুর করছো, আবার সবার সুরটা হয়তো সেই অর্থে মিলছে না। আমার সাথে একটু করো ওমকারটা কিভাবে করতে হয়। প্রথমে ভালো করে শ্বাস নাও, শ্বাস নিয়ে তারপরে ওম বলে ছাড়বে, তারপরে আবার শ্বাস নিয়ে আবার ওম বলে ছাড়বে, আবার নাক দিয়ে শ্বাস নিয়ে ওম বলে ছাড়বে। এইভাবে এইরকম নিয়মে কিন্তু করতে হবে। তাহলে আমার সাথে সাথে করো। ও ও এবার শ্বাস নাও, এবার ওম করো। ও। তাহলে প্রথমে শ্বাস নিয়ে ওম বলে ছাড়তে হবে, সঙ্গে সঙ্গে ওম ধরা যাবে না, আবার শ্বাস নিতে হবে, নিয়ে ওম বলে ছাড়তে হবে। আর ওম কথাটা অ উ ম, ও, এই যে এই যে উঠছে, ধরো একটা প্লেন আসছে দূর থেকে, একটা আওয়াজ হচ্ছে, প্লেনটা যখন তোমার মাথার উপরে আসলো আকাশের, তখন সেই আওয়াজটা কিন্তু একটু যেন অন্যরকম হলো। তারপরে যখন প্লেনটা চলে যাচ্ছে তখন আর একটু অন্যরকম হলো আওয়াজটা। তাহলে অ উ ম, এরম ভাবে প্লেনটা উঠে মাথার উপর গেল, আবার চলে যাচ্ছে প্লেনটা। ঠিক আছে, এইভাবে ওমকারটা করতে হবে, এইভাবে প্র্যাকটিস করো। আর শ্বাস নিতে হবে, আবার ওম বলে ছাড়তে হবে, আবার শ্বাস নিতে হবে, আবার ওম বলে ছাড়তে হবে, এইভাবে তিনবার। তাহলে আর একবার ওমকার করো, দেখি কিরকম করে করো। ও শ্বাস নাও, ও শ্বাস নাও, ও।
বেশ, এবারে তাহলে তিনবার হলো, তিনবার হলো তো, তিনবার হলো। এবার এইভাবে তোমরা ওমকারটা বাড়িতে সকালে সন্ধে কিছু না তিনবার করে করো। সকালবেলা তিনবার করো ঘুম থেকে উঠে, কতক্ষণ লাগবে? কয়েক সেকেন্ড, এক মিনিটের মধ্যেই হয়ে যাবে। আবার সন্ধেবেলা পড়তে বসার আগে আবার তিনবার ওমকার করো, এতেই প্র্যাকটিস হয়ে যাবে। প্র্যাকটিস না করলে কোনো জিনিস কিন্তু ফলপ্রসূ হয় না বাবা। যা কিছু শিখছো একটু প্র্যাকটিসে রাখতে হবে, তাই না? তাহলে এবার আমরা এবার আমরা সোহম করব। সোহম অর্থাৎ আমরা খারাপ ভালো জিনিসটা নেব আর খারাপ জিনিসটাকে ছেড়ে দেব। আমাদের ভেতরে যত যা কিছু নেগেটিভিটি আছে, যা কিছু ভুল ভ্রান্তি যা আছে সব আমরা ত্যাগ করে আমরা ভালো জিনিসটাকে নেব, তাই তো? তাহলে সোহম আমরা কবার করব? আচ্ছা, নবার কেন, বারো বারও তো করতে পারতাম, বলো।
না, নয় একটা আনচেঞ্জিং নাম্বার, কারণ আট নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, আট আর এক যোগ করলে নয় হয়।
হ্যাঁ বেশ,
তিন নং সাতাশ, সাত আর নয় যোগ, সাত আর দুই যোগ করলে তাহলে নয় হয়।
বাহ
আর নয় হচ্ছে একটা আনচেঞ্জিং নাম্বার, আর ভগবানও আনচেঞ্জিং, তার জন্যই নয়কে দিব্য সংখ্যা বলা হয়।
বাহ, খুব সুন্দর বললো কিন্তু দিব্য সংখ্যা কেন বলা হয়, তাই সেই কারণে আমরা নবার সোহম করি। আমরা বারো বার করছি না, তেরো বার করছি না, নবার। আচ্ছা, এবার আমরা তাহলে সোহমটা করি। সো হম, আবার তাহলে আমরা নবার সোহম হয়ে গেল, নবার আমরা সোহম করলাম। এবার আমরা কি করব? আমরা ওম শ্রী সাইরাম, তাই তো? এই যে ওম শ্রী সাইরামটা লেখা আছে, দেখেছো? এই যে ওম শ্রী সাইরাম, দিদি ধরুন, সোজা করে ধরুন, ওম শ্রী সাইরাম লেখা আছে, তোমরা ওম শ্রী সাইরাম বলো। ওম শ্রী সাইরাম, ওম শ্রী সাইরাম, ওম শ্রী সাইরাম, Om Shri Sai Ram, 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 Om.